সো গাইস, তোমরা একদমই ফ্রিতে ক্লেম করে ডায়মন্ড ফ্রিতে নিতে পারবে, কোনো ধরনের অ্যাপস বা কোনো ধরনের গ্লিচ ইউজ করতে হবে না। রিয়েলভাবেই তোমরা কীভাবে ফ্রিতে নিতে পারবে ডায়মন্ড সেটা তোমাদেরকে ফুল টু ফুলভাবে আজকের ভিডিওতে জানাই দিতে চলেছি। শুধুমাত্র এই ব্যাপারটাই না, তার পাশাপাশি আপকামিং সূত্রে যে অনেকগুলো ফ্রি ইভেন্ট আসবে সেই ফ্রি ইভেন্টগুলোর ব্যাপারে এবং কি আপকামিং সূত্রে অনেকগুলো ডায়মন্ড খরচ করার ইভেন্ট আসবে সেই ডায়মন্ড খরচ করার ইভেন্টের ব্যাপারগুলো তোমাদেরকে আজকে ভিডিওতে জানাই দেবো। তার পাশাপাশি OB44 আপডেটের পরবর্তীতে গেমের ভিতরে অনেকগুলো জিনিস চেঞ্জেস হবে, সেই চেঞ্জেসের ব্যাপারগুলো তোমাদেরকে আজকের ভিডিওতে জানাই দেবো। তার পাশাপাশি আরও ইম্পর্টেন্ট অনেকগুলো আপডেট আছে সেগুলো তো থাকবেই। ওভারঅল আজকে ভিডিও তুমি যদি দেখো সেক্ষেত্রে অনেকগুলো ইনফরমেশন জানতে পারবে। এতগুলো ইনফরমেশন এত কষ্ট করে ম্যানেজ করে তোমাদের জন্য যদি ভিডিও নিয়ে চলে আসছি, যে কোনো আশা করি তোমার প্রত্যেকে একটা লাইক করে দেবে। আর আজকে ভিডিওতে যার কারণে লাইক আমরা দেখতেছি 4.1K। আমি জানি তোমরা যদি প্রত্যেকে লাইক করে দাও না, এত ছোট লাইক কিন্তু ভাই ইজিলি পূরণ হয়ে যাবে, যার কারণে প্রত্যেকে একটা করে লাইক করে দিয়ে লাইক আমরা পূরণ করে দিতে ভুলবা না। যাই হোক, কথা না বাড়িয়ে ডাইরেক্টলি আমি তোমাদেরকে বলে দিচ্ছি আপকামিং সূত্রে অনেকগুলো যে ফ্রি ইভেন্ট আসবে সেই ব্যাপারগুলো জানিয়ে দিতেছি। তার পাশাপাশি ডায়মন্ড যে তোমরা কীভাবে ফ্রিতে পাবে সেটাও তোমাদেরকে ধাপে ধাপে জানিয়ে দিতেছি। তার আগে তোমাদেরকে জানিয়ে দিতে চাই, বর্তমানে কিন্তু আমাদের গেমের ভিতরে অনেকগুলো ইভেন্ট আসছে। এই ইভেন্টগুলোতে স্পিন করার জন্য তোমরা যারা বিশ্বস্ত ডায়মন্ড সাইট খুঁজতেছো তাদের জন্য বিশ্বস্ত ডায়মন্ড সাইট হলো টিএস বাজার। এখান থেকে তোমরা খুব কম দামে ডায়মন্ড নিতে পারবে। তার সাথে এখানে উইকলি পাবে 140 টাকায়, মান্থলি পাবে 690 টাকায়। তাছাড়া অন্য অন্য ডায়মন্ডের প্রাইসও অনেক কম। আর ওয়েবসাইট থেকে কিভাবে ডায়মন্ড টপ আপ করতে পারবে সেই ভিডিও তোমরা ওয়েবসাইটেই পেয়ে যাবে। আর টিএস বাজার ওয়েবসাইটটাকে অ্যাপস হিসেবে ব্যবহার করার জন্য ওয়েবসাইটের নিচে তোমরা ডাউনলোড একটা অপশন পেয়ে যাবে, সেখানে ক্লিক করলে প্লে স্টোরে নিয়ে যাবে। প্লে স্টোর থেকে ডাউনলোড করে তোমরা সেটা অ্যাপস হিসেবে ব্যবহার করতে পারো। ওয়েবসাইটের লিঙ্ক আমি ডিসক্রিপশন এবং ফার্স্ট কমেন্টে দিয়ে দিচ্ছি। যেমন তোমরা স্ক্রিন মধ্যে দেখতে পাচ্ছ গান স্কিনের ফ্রি ইভেন্ট, যেখান থেকে তোমরা অনেকগুলা গান স্কিন একদমই ক্লেমের সঙ্গে নিতে পারবে। পার্সোনালি গেস এখানে ভাই তেমন একটা রেয়ার রেয়ার গান স্কিন যে থাকবে এমন কোনো গ্যারান্টি নাই ভাই, হয়তো বা দুই একটা দিতেও পারে, কারণ ইভেন্টের মাধ্যমে যদি হাইট ক্রিয়েট করতে চায় সেক্ষেত্রে ভালো কয়েকটা গান দিতে পারে। তবে গেস না দেওয়ারই চান্সেস বেশি, না দিলেও গেস তোমরা মোটামুটি যেগুলো আর কি রেয়ার বা যেগুলো আর কি লিজেন্ড টাইপের সেগুলো কিন্তু ইউজ করতে হবে। যদিও গেস এগুলো পার্মানেন্ট জন্য দেওয়া হবে না, সেগুলো তোমাদেরকে প্রত্যেকদিন লগইনের মাধ্যমে একটা করে ক্লেমের মাধ্যমে দেওয়া হবে, বা সেগুলো তোমরা 3 দিনের জন্য ইউজ করতে পারবে। আর পার্সোনালি গেস সেই 3 দিন ইউজ করার মাধ্যমে তোমরা কিন্তু গান স্কিনের কীরকম আর কি এবিলিটি কাজ করে বা গান স্কিন ব্যবহার করে কীরকম ফিল পাওয়া যায় সেটা কিন্তু তোমরা নিতে পারবে, ফিলটা কিন্তু তোমরা নিতে পারবে, যেটা অবশ্যই অবশ্যই অনেক বড় একটা আপডেট, যেটাও কিনা তোমাদেরকে জানিয়ে দিলাম। আর এই ইভেন্টটা যদি আসে সেক্ষেত্রে কিন্তু ঈদের দিন থেকে আসা শুরু হইতে পারে, হয়তো ঈদের দিন থেকে 5 দিন পর্যন্ত কিন্তু 5টা গান স্কিন লগইনের মাধ্যমে দিতে পারে, হয়তো বা 9টাও দিতে পারে। তো যাই হোক, এইভাবে যেহেতু আসবে যার কারণে এটা তোমাদেরকে আগে থেকে জানিয়ে দিয়ে রাখলাম। তার পাশাপাশি আরও একটা ফ্রি ইভেন্ট আসার চান্স আছে আমাদের কিছুদিনের মধ্যে গেমের ভিতরে, সেই ফ্রি ইভেন্টের ব্যাপারটা জানিয়ে দিয়ে দিচ্ছি। তার পাশাপাশি ডায়মন্ড যে তোমাদেরকে ফ্রিতে দেওয়া হবে সেটা কীভাবে ফ্রিতে দেওয়া হবে সেটাও তোমাদেরকে জানিয়ে দিয়ে দিচ্ছি। তার পাশাপাশি আরও অনেকগুলো টুকিটাকি আপডেট আছে সেগুলো তোমাদেরকে জানিয়ে দিই। তার আগে তোমাদের সকলের উদ্দেশ্যে একটা প্রশ্ন রাখি, আর আজকের প্রশ্ন হলো তোমার বয়স কত, এটাই হলো আজকের প্রশ্ন। পার্সোনালি আমার বয়স আমি কমেন্ট সেকশনে লিখে দেবো, একইভাবে তোমার বয়স কত সেটা কিন্তু অবশ্যই অবশ্যই কমেন্ট সেকশনে লিখে দিতে ভুলবা না। আমি প্রত্যেকের বয়স চেক করবো, যার কারণে কিন্তু প্রত্যেকেই তোমাদের বয়স কত সেটা কমেন্ট সেকশনে লিখে দিতে ভুলবা না। যেমন তোমরা স্ক্রিনের উপর দেখতে পাচ্ছ যে ফ্রি ইভেন্টটা এটা কিন্তু আসবে, যেটা কিনা আমাদের ফ্রেন্ড রেফারেল ইভেন্ট, যেখান থেকে তোমরা অনেকগুলো আইটেম কিন্তু ফ্রিতে নিতে পারবে, যেখানে ম্যাজিক কিউব থেকে শুরু করে বান্ডিল বাগারা অনেক কিছু থাকবে আর কি।
যদি এই ফ্রেন্ড রেফারেল ইভেন্টের কথা বলি, সেক্ষেত্রে কিন্তু এটা কাজ করে বিভিন্নভাবে, যেখানে এই চারটা কিন্তু আমাদের আইটেম থাকবে, সেই চারটা আইটেম কিন্তু নেওয়ার জন্য আমাদেরকে লেভেল কমপ্লিট করতে হবে। আর লেভেল কমপ্লিট করার জন্য আমাদেরকে পুরনো অনেকগুলো আইডি ম্যানেজ করে নিতে হবে আর কি। পুরনো বলতে গেলে তোমরা 12টার মতো যদি আইডি ম্যানেজ করো সেক্ষেত্রে সবগুলো রিওয়ার্ড নিতে পারবে। যদি একটাও ম্যানেজ করতে পারো সেক্ষেত্রে একটারও রিওয়ার্ড থাকবে। যেমন তোমরা এখানে দেখতে পাচ্ছ ম্যাজিক কিউব আছে 5 লেভেলের, আর 1 লেভেল 2 লেভেলের সেগুলো আলাদাভাবে অন্য রিওয়ার্ড আছে আর কি। আর এখান থেকে নেওয়ার জন্য তোমাদেরকে পুরনো সেই আইডির বলতে গেলে আইডি কোডটা তোমাদেরকে এখানে বসাই দিতে হবে। সেই পুরনো আইডিটা যদি বসাই দাও আইডি কোডটা, সেখান থেকে কিন্তু তোমাদের একটা ওই মেইল বক্সে একটা মেসেজের একসেপ্ট ভার্সন অপশন আসবে আর কি, একসেপ্ট অপশন আসবে। সেই একসেপ্ট করলে কিন্তু এক লেভেল তোমরা কমপ্লিট করে নিতে হবে। এভাবে কিন্তু তোমাদের যে কোনো ফ্রেন্ড বা তোমার পার্সোনাল যদি কোনো আইডি থাকে পুরনো বা নতুনভাবে, সেই আইডিতে কিন্তু আইডি কোড বসাই দেওয়ার পরবর্তীতে মেইল বক্সে যে একসেপ্ট করার মাধ্যমে কিন্তু তোমরা এইভাবে লেভেলগুলো কমপ্লিট করতে হবে। 12 লেভেল ভাই খুব ইজিলি কমপ্লিট করতে হবে, যার কারণে এই টেনশন নিতে হবে না। আর এই ইভেন্টটা যদি আসে সেক্ষেত্রে কিন্তু মে মাসে আমাদের গেমের ভিতরে আসার চান্সেস আছে, যেটা অনেক বড় একটা চান্সেস উঠে আনছে গেরিনা, যার কারণে এটা তোমাদেরকে জানার সঙ্গে সঙ্গে আগে ভাগে জানিয়ে দিয়ে রাখলাম। এবার আমি তোমাদেরকে OB44 আপডেটের পরবর্তীতে অনেক বড় একটা চেঞ্জেসের ব্যাপারে তোমাদেরকে বলে দেই। তোমরা অনেক বেশি আমাকে কমেন্ট করছো যে ভাই আমাদের পুরনো যে পিকটা আছে না, সেটা কি আবার নতুনভাবে রিটার্ন আসার চান্সেস আছে কিনা। কারণ ভাই পুরনো পিকের আমাদের অনেক ইতিহাস আছে আর কি, বলতে গেলে সেখানে যে ভাঙা ঘরটা আছে সেটাতে তো ভাই পুরনো অনেক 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 ইতিহাস আছে। যারা যারা পুরনো প্লেয়ার আছে বা রিসেন্ট টাইমে হইলেও ভাই যারা যারা বলতে গেলে এক বছর থেকে গেম খেলো তারা তো জানোই যে আমাদের পুরনো পিকটা কীরকম ছিল। তো সেই পিকটা কি আবার রিটার্ন আসবে বা সেই পিকটা কি আমরা আবার নতুনভাবে দেখতে পাবো নতুন সংস্করণভাবে? তো এই ব্যাপারে তোমরা কিন্তু অনেক বেশি কমেন্ট করছো, সেই ব্যাপারে আমি এখন পর্যন্ত যতটুকু আপডেট পেয়েছি সেটা তোমাদেরকে বলতেছি। তো পার্সোনাল কেস পুরোনো পিক কিন্তু সুবাহুভাবে আগের মতোভাবে আর রিটার্ন আসার চান্সেস নাই। যদি আসেও সেক্ষেত্রে কিন্তু আমাদের বারমুদা রিমাস্টার যে পিকটা আছে, বলতে গেলে পিকের আপডেট ভার্সন, সেটা কিন্তু আসার চান্স আছে। যদি সেটা আসে সেক্ষেত্রে কিন্তু আমাদের পুরোনো পিকের যে ফিলটা আছে না সেটা মোটামুটি আমরা নিতে পারবো, বাট পুরোনো পিকের যে আমাদের মানে মন থেকে ভালোবাসাটা আছে সেটা কিন্তু দিতে পারবো না বারমুদা রিমাস্টারের পিকটাতে। তবে গেস পুরোনো পিকের আমরা ফিলটা নিতে পারবো বারমুদা রিমাস্টার ম্যাপের পিকটাতে। তো যাই হোক আমাদের গেমের ভিতরে কিন্তু OB44 আপডেটের পরবর্তীতে বারমুদা রিমাস্টারের অফিসিয়াল পিকটা আসতে চলেছে, যে কারণে এটাও তোমাদেরকে আগে ভাগে জানিয়ে দিয়ে রাখলাম। তো যাই হোক আমি তোমাদেরকে OB44 আপডেটের পরবর্তীতে নতুন যে টপ আপ ইভেন্ট আসবে সেটা কোন টপ আপ ইভেন্ট আসবে সেটা তোমাদেরকে এবার দেখাই দেই। তো যেমন তোমরা স্ক্রিনের মধ্যে দেখতে পাচ্ছ যে টপ ইভেন্টটা এই ইউনিক টাইপের টপ ইভেন্টটাই কিন্তু আসবে, কারণ ভাই আমাদের অনেক দিন থেকে কিন্তু ইউনিক টাইপের কোনো টপ ইভেন্ট আসতেছে না। যদি এই টপ ইভেন্ট আসে সেক্ষেত্রে কিন্তু অনেক বেশি মানুষ ফানি টাইপের হইলেও কিন্তু এই টপ ইভেন্টটার থেকে এই রিওয়ার্ডটা নেওয়ার চেষ্টা করবে। আর এই যে তোমরা অনেকেই বলতেছো যে কলা পাতাটার উপর ভিত্তি করে আমাদের এটা কি আসবে, তো পার্সোনালি আমি তোমাদেরকে বলতেছি এটা কিন্তু হবে আমাদের সাববোটের স্কিন বলতে গেলে বা ইউনিক টাইপের আপডেট, আর এখানে কোনো ধরনের লিজেন্ড টাইপের কোনো ভার্সন লাগানো হয় নাই। তো যাই হোক এই ইউনিক টাইপের টপ ইভেন্টটাও যদি আমাদের গেমের ভিতরে আসে সেক্ষেত্রে কিন্তু OB44 আপডেটের পরবর্তীতে আসার চান্সেস আছে, যার কারণে এটা তোমাদেরকে আগে ভাগে জানার সঙ্গে সঙ্গে জানিয়ে দিয়ে রাখলাম। কথা না বাড়িয়ে ডাইরেক্টলি এবার আমি তোমাদেরকে বলে দিচ্ছি ডায়মন্ড তোমাদেরকে কীভাবে ফ্রি দিতে হবে, তাও আবার কোনো ধরনের অ্যাড দেখতে হবে না, কোনো ধরনের গ্লিচ ইউজ করতে হবে না, কীভাবে তোমরা রিয়েলভাবে পাবে সেটা তোমাদেরকে জানাই দেই। তার আগে তোমাদেরকে বলে দিই কালকে কিন্তু আমাদের গেমের ভিতরে অনেক বড় একটা ইভেন্ট আসবে, সেটা কি তুমি জানো ভাই? কালকে কিন্তু আসতে চলেছে আমাদের গেমের ভিতরে নতুন M80 M87 এর উপর ভিত্তি করে ইভেন্ট, যেখানে আমরা তিনটা M87 দেখতে পাবো। কিভাবে দেখতে পাবো, কিরকম ভাবে আসবে সেটা তোমাদেরকে দেখাই। তো যেমন তোমরা স্ক্রিনের মধ্যে দেখতে পাচ্ছ যে ইভেন্টটা এটাই কিন্তু আসবে, সেম টু সেম ভাবেই কিন্তু তোমরা দেখতে পাবে আর কি ইভেন্টটা, যেখানে টোকেন টাওয়ার ইভেন্টে তোমরা এই প্রথমত একটা আমাদের লিজেন্ডারি টাইপের দেখতে পাবে M87 এর স্কিন। তার পাশাপাশি আমাদের আগের বছর আর কি যে M87টা ঈদ স্পেশালভাবে বানানো হয়েছিল সেটা কিন্তু থাকবে, এবং কি নতুনভাবে কিন্তু এই বছর আমাদের নতুনভাবে কিন্তু একটা বানানো হয়েছে M87, যেমনটা তোমরা দেখতে পাচ্ছ এটাও কিন্তু থাকবে। ওভারঅল কালকে কিন্তু এই তিনটা M87 এর স্কিন আমাদের গেমের ভিতরে 100% কনফার্ম আসবে, যেহেতু যার কারণে এটাও তোমাদেরকে আগে ভাগেই জানিয়ে দিয়ে রাখলাম। যাই হোক, কথা না বাড়িয়ে ডাইরেক্টলি এবার আমি তোমাদেরকে বলে দিচ্ছি 9999 ডায়মন্ড তোমরা একদমই কিভাবে ফ্রিতে নিতে পারবে সেটা তোমাদেরকে বলে দিচ্ছি। তো পার্সোনালি গাইস বর্তমানে কিন্তু ব্রাজিল সার্ভারে চলতেছে বিচ পার্টির উপর ভিত্তি করে ইভেন্ট, ইয়ানি গরমের সময় কিন্তু বিচ পার্টির উপর ভিত্তি করে ইভেন্টগুলো আসে, যেগুলো কিনা বাংলাদেশ সার্ভারেও আসে, হয়তো বা আমাদের ঈদের স্পেশাল আপডেটটা চলে যাওয়ার পরবর্তীতে আসবে। যদি আসে সেক্ষেত্রে কিভাবে ডায়মন্ড ফ্রিতে হবে সেটা তোমাদেরকে দেখাই। তার আগে তোমাদেরকে আরেকটা কথা বলি, তোমরা এখন পর্যন্ত কারা কারা ভিডিওটা কন্টিনিউ করতেছো তারা কমেন্ট সেকশনে ইয়েস কথাটা লিখে দাও। তো আমি দেখতে চাই ভাই ভিডিওর একদম শেষ পর্যায়ে এসেও কারা কারা ভিডিও কন্টিনিউ করে, যার কারণে যারা যারা এখন পর্যন্ত ভিডিওটা দেখতেছো তারা কমেন্ট সেকশনে ইয়েস কথাটা লিখে দিয়ে তোমরা যে ভিডিওটা এখন অবধি দেখতেছো সেটার জানান দিয়ে দাও। তো যেমন তোমরা স্ক্রিনের উপর দেখতে পাচ্ছ যে ইভেন্টটা এরকম ইভেন্টের মাধ্যমে পাবে, যেটা কিন্তু অলরেডি চলে আসছে ব্রাজিল সার্ভারে। আর এখান থেকে কিন্তু তিনটা টোকেন কালেক্ট করতে হবে। তিনটা টোকেন কালেক্ট করার জন্য তোমাদেরকে অনেকটাই ডায়মন্ড খরচ করতে হবে। বলতে গেলে টোকেনগুলো তোমাদেরকে ডায়মন্ড খরচ করার মাধ্যমে নিতে হবে, আবার মিশন কমপ্লিটের মাধ্যমে নিতে হবে। আর মিশন কমপ্লিটের ভাবে যদি নিতে চাও সেক্ষেত্রে ভাই অনেক কষ্ট হবে, আর যদি তোমরা ডায়মন্ড খরচ করে নিতে চাও সেক্ষেত্রে খুব ইজিলি নিতে হবে। নেওয়ার পরবর্তীতে কিন্তু তোমরা ডায়মন্ড ক্লেমের মাধ্যমে নিতে হবে। আর তোমরা জানোই যে ডায়মন্ড যদি আমরা এভাবে ক্লেম করি এই ইভেন্টগুলো থেকে সেক্ষেত্রে কিন্তু শো করায় না, আমরা কিন্তু সরাসরি ডাইরেক্টলি আমাদের অ্যাকাউন্টে পেয়ে যাই আর কি। সেমভাবে কিন্তু আমাদের গেমের ভিতরে 20 পার্টির উপর ভিত্তি করে ইভেন্টটা আসার চান্সেস আছে। যদি আসে সেক্ষেত্রে কিন্তু শুধুমাত্র বাংলাদেশ সার্ভার না ভাই, বাংলাদেশ সার্ভারের পাশাপাশি ইন্ডিয়ান সার্ভার, ইন্দোনেশিয়া সার্ভার এবং কি অ্যারাবিক সার্ভারগুলোতেও কিন্তু আসার চান্সেস আছে। যার কারণে এটাও তোমাদেরকে জানার সঙ্গে সঙ্গে আগে ভাগে জানিয়ে দিয়ে আজকে ভিডিও শেষ করতেছি। তো আজকে ভিডিওটা এটুকুই বোঝানোর জন্য ছিল। ভিডিওটা লাইক করতে ভুলো না, চ্যানেলে প্রথমবার চ্যানেল সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করো, ফেসবুক থেকে দেখলে ফেসবুক পেজটা ফলো করো। তো ভিডিও তাহলে এটুকুই, টেক কেয়ার, বাই বাই।